আরজিকর কাণ্ডে উত্তপ্ত হয়ে উঠেছে রাজ্য রাজনীতি। হাইকোর্টের নির্দেশে তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের তদন্তভার গিয়েছে CBI এর হাতে। প্রাক স্বাধীনতার অনুষ্ঠানে বেহালা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আগামী তিন দিনের মধ্যে CBI কে চার্জশিট গঠন করে ফাঁসির আবেদন করতে হবে। উল্লেখ্য, পুলিশকে রবিবার পর্যন্ত সময় দিয়ে রেখেছিলেন মুখ্যমন্ত্রী। তার আগে CBI নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। এদিকে ষোলো তারিখ আরজিকর কাণ্ডের প্রতিবাদে দোষীর ফাঁসির দাবি জানিয়ে পথে নামতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়। মৌমালি মোড় থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত মিছিল করবেন মুখ্যমন্ত্রী। সোমবার নির্যাতিতা তরুণীর পরিবারের সঙ্গে দেখা করেন মমতা। সেই দিনই তিনি আশ্বাস দেন, রবিবারের মধ্যে কলকাতা পুলিশ তদন্ত সম্পূর্ণ করবে। তা করতে না পারলে CBI কে তিনি তদন্তভার তুলে দেবেন। তার আগে একটি মামলায় কেন্দ্রীয় তদন্তকারী এই সংস্থাকে তদন্তভার দেয় কলকাতা হাইকোর্ট। আজ বেহালা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, রবিবারের মধ্যে CBI কে ফাঁসির আবেদন করতে হবে। পুলিশ অর্ধেক কাজ করে দিয়েছে। পুলিশ না পারলে আমি CBI কে কেসটা দিতাম, আমাকে দিতে হয়নি। দোষীর ফাঁসি হোক, কোনো নির্দোষের সাজা যেন না হয়। এদিকে আরজিকর কাণ্ডে দিনে দিনে আন্দোলনে তীব্রতা বাড়ছে। শাসক দলের অভিযোগে আবহে ঘোলা জলে মাছ ধরতে নেমে পড়েছে বিরোধীরা। বৃহস্পতিবার রাত দখলের ডাক দিয়েছে বাম মনোভাবাপন্ন সংগঠনগুলি। তার পাল্টা দিয়ে শনিবার পথে নামতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়। সেদিন বিকেল বিকেল চার থেকে আরজিকর ঘটনার প্রতিবাদ জানিয়ে পথে নামবেন মুখ্যমন্ত্রী। হাজরা মোড়ের স্বাধীনতা দিবসের অনুষ্ঠান থেকে একথা নিজেই জানিয়েছেন তিনি। অন্যদিকে সতেরো ও আঠারো তারিখ রাজ্য জুড়ে আরজিকর কাণ্ডের প্রতিবাদ জানিয়ে ব্লকে পুরসভায় প্রতিবাদ জানাবে তৃণমূল। এই এই দুই দিন সব জায়গায় দোষীর ফাঁসি চেয়ে এবং বাম ও বিজেপির রাজনৈতিক ফায়দার অভিযোগে মিছিল ও ধর্নায় বসবে তৃণমূল নেতৃত্ব।
বলছেন কম্পেনসেশন দেওয়ার কথা, তাদের বলে রাখি, এটা আমার বলা আছে। হ্যাঁ, আমরা দশ লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে, কিন্তু ওর মা যেটা আমায় বলেছে, I must be very clear যে আগে মেয়ের বিচার হোক, তারপরে আপনাকে বলবো। ওনারা এটা বলেছেন আমায়, আমি জাস্ট কোট করছি। এবং তাছাড়াও আমি ওনাদের যখন বললাম, ওনাদের যাদের যাদের প্রতি সন্দেহ হচ্ছে নামগুলো বলুন, কি কি খবর আছে বলুন, আর আমাকে রবিবার পর্যন্ত টাইম দিন। আসল কালপ্রিট তো অ্যারেস্ট হয়েছে, সাথে যদি কেউ থাকে তাকে আমরা ডাকবো এবং আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নেব। উনি কিছু কথা বলেছিলেন, সঙ্গে সঙ্গে পুলিশ বলেছিল আমরা সবাইকে ডাকবো, এবং জুনিয়র ডাক্তারদের কিছু লোককে তারা অলরেডি ডেকেছিল, তাছাড়াও আরও অনেককে ডেকেছিল। এভিডেন্স তো কলকাতা পুলিশের হাতে ছিল। হ্যাঁ, আমরা ওটা CBI কে হ্যান্ড ওভার করে দিয়েছি। আমরা চাইব, যেহেতু আমাদের টার্গেটেড টাইম ছিল রবিবার পর্যন্ত, এই রবিবারের মধ্যে তারা কেস করে তারা ফাঁসি দেবে, এটা আমরা চাই। কারণ মনে রাখবেন, আমি কিন্তু বালুরঘাটের একটা কেসে তিন দিনে চার্জশিট করিয়ে দিয়েছিলাম। আর কামদুনির কেস যারা বলছেন তারা জেনে রাখুন, আমরা দুজনকে ফাঁসির কথা বলেছিলাম, কিন্তু হাইকোর্ট ওদের ফাঁসি মুকুব করে দেয় এবং তাদের যাবজ্জীবন করে দেয়। আমাদের দিক থেকে কোনো ত্রুটি ছিল না, তারা সবাই জেলে আছে।